উদ্যোগে আজ ইছাপুর পূর্বাশা রাধাকৃষ্ণ মন্দিরে শতাধিক কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। আমরা মানুষের সাড়া খুব ভালো মতন পেয়েছি, যেটা আমরা ভেবেছিলাম 100, 150 কি 200 হবে, সেটা 200 পার করে গেছে, ক্রস করে গেছে মানুষের। আগামী দিনে এটা আমাদের লক্ষ্য লক্ষাধিক থাকবে এবং আমাদের এইটার মূল লক্ষ্যই হচ্ছে সনাতনীদের জাগ্রত করা এবং হচ্ছে বিশ্বে শান্তি বজায় রাখুক, বিশ্ব শান্তি থাকুক, এটাই আমাদের কাম্য।
আপনাদের জীবন সুন্দর এবং আনন্দের হোক, আপনাদের পরিবারের জীবন সুন্দর এবং আনন্দের হোক। যারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন তাদের প্রত্যেকের জীবনে সুস্থতা। কৃষ্ণ মন্দির কি? ধর্ম কি? অধর্ম কা? প্রাণীদের মধ্যে সর্বাবস্থা হোক, বিশ্বে কল্যাণ হোক, গোবংশ হত্যা বন্ধ হোক, ধর্মান্তকরণ। হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা গোবিন্দ সেবা সদন সোসাইটি কি? সমস্ত ভক্তবৃন্দ কি? আমরা কার্যক্রমের একদম শেষের দিকে এসেছি। আপনারা যারা আসলেন, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হোক। আপনাদের জীবন সুন্দর এবং আনন্দের হোক, আপনাদের পরিবারের জীবন সুন্দর এবং আনন্দের হোক। যারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন তাদের প্রত্যেকের জীবনে সুস্থতা।
দুবার তখন তো।
প্রাণীদের মধ্যে সদ্ভাবনা হোক, বিশ্বের কল্যাণ হোক, গোবংশ হত্যা বন্ধ হোক, ধর্মান্তকরণ। হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা গোবিন্দ সেবা সদন সোসাইটি কি?
कौन कहता है भगवान आते नहीं?